মামুনিরা কাছে চলে আসেন, আর সামনে যারা আছেন দুই পাশে চলে যান, পূর্ব পাশে এবং পশ্চিম পাশে, উত্তর পাশে দক্ষিণ পাশে দাঁড়ানো যাবে না।
দেখা গেল স্টেজ ভাঙিয়ে নিয়ে চলে গেল গরুতে।
এই তো বিশাল খেলা, বাইক মেরে ফেলে।
হ্যাঁ।
একটি গাড়ি প্রবেশ করছেন, দেওয়া হয়েছে তার বিশাল গরু।
তার বিশাল গরু, পয়েন্ট কই? যা। এইদিকে আসেন ভাই।
আগে আরো কিছু গান বলে
হ্যালো, আচ্ছা, আমি লাইভে রয়েছি।
বস ভাই।
আমি লাইভে রয়েছি।
ও যখন প্রথম ভিডিও তৈরি করে পাগল না? পাগল
দেখলাম একটা।
হ্যাঁ। গাড়ি ছাড়ার ব্যবস্থা করেন রেফারি সাহেব। সরাসরি আমরা মাঠের থেকে। কেমন লাগছে আপনার?
ভালো না।
অনুভূতি কি?
কোনো অনুভূতি নেই।
অনুভূত হয়ে গেছে?
অনুভূত হয়ে গেছে।
তোর তো ফোন ছিল, আমার তো খেয়াল। জুম করে দিন।
ওই না,
না, না, হাইলে হবে না, হাইলে হবে না।
জুম চলছে?
একদম স্লো।
এই দেখ, আরেকজন
লাইভ দিচ্ছে। হবে না।
বলছি, চলো ওখানে যাই।
তুমি যে
ও।
লাইভ চলছে।
আমি কিন্তু লাইভই আছি সরাসরি।
ওরা তো পারি না।
জুম হবে, এ জুমটা একটু করো, টান দাও একটা দেখিনি।
দেবো
এ তুই কবে আছিস?
আইয়েছে।
হ্যাঁ
কই?
ওখানে ভিডিও হচ্ছে না ভাই?
ও
কই কি তুমি কোনে তাকাচ্ছ? জুম পাড়ি দিয়ে
একটা গাড়ি দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে
সেটা কি ফোনের জন্য নাকি না অন্য?
ফোনের
ফোন ফোন
ছাড়ছে না কেন?
গাড়ি ছাড়বে তো বাড়াতে মাইকে শোনা যাচ্ছে কেন? যখন ছাড়বে।
কয়েছে না রেফারি সাহেব?
ভাই পয়জন যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ
2.3 কেমন আছে?
কয়জন দেখছে?
আটজন।
ছেড়ে দেওয়া হোকটা কি করতে এখানে?
এই ছাগলটা সরাই যাইছো না আর কি হচ্ছে?
ও সরাই দিছে। পাকাচ্ছে কেন?
এই ইমাল ভাই একটু ভিডিও করেন। এই ভিডিও
তোমাদের কোনো এমবি আছে?
আমার আছে খানিকটা, দেবো।
ওনাক পারবেন তা দেখে নেন, ওই মদ দাঁড়ি না ও তো বললাম না পুরো।
দাদা লাইভ দিয়ে একটা
অবস্থা হয়েছে
ছাড়ার আগে
আগ্রহ জাগবে আরো বেশি।
সাইডটা করে।
6 টাকার হওয়ার কথা, 6 টাকার হলে ভালো হয়।
ঠিক আছে রে।
গাড়ি তালা মারিছিস এখানে তালা দিয়ে আসছিস
আমাকে সে দুটো কই ভাই?
আমারটা তো ওই অবস্থায় রয়েছে গো।
তুই লাইভ তুই লাইভ তুই লাইভ। ঠিক আছে।
সরিষা খেত আমাদের শেষ।
ওই সময় রোটেট হচ্ছে এরম ডানে আছে, মানে ফোন এরম ডানে বাই হচ্ছে, তাই যার কারণে স্টাবলিশ ভিডিও নিতে হবে।
হুম
লাইভে ভিডিও পুশ করা যাবে,
লাইভের ভিডিও আপনি করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন।
ডাউনলোড না পুশ করা যাবে না।
এ বাবা
ভাই ওই সাউন্ডটা লাগাই দেবেন, যে সাউন্ডটা কিনেছেন না, ওই সাউন্ডটা লাগাই দেবেন।
হুম হুম, এখান তো লাগানো যাবে,
ব্যাকগ্রাউন্ড না না, এখান থেকে লাগানো যাবে না।
পরে লাগানো যাবে কি?
হ্যাঁ হ্যাঁ, ও মানে লাইভ থেকে, লাইভ লাইভ থেকে হবে না,
আমার লাইভ
লাইভ থেকে হবে না, ভিডিওর পরে।
লাইভ থেকে জীবনে আপনি লাইভ করছেন।
সেটাই তো বলছি।
ওই যে
ওই দেখো গমনে গিয়েছে।
কম
বাড়ি দৌড়, দৌড়, বাড়ি আলি দৌড়,
এই তো
এ পাগল মরবে না, এই এই বড় এড়ি।
এ দৌড়,
এ ট্রেনিং করবে,
এ দৌড়,
এ ট্রেনিং করো, ট্রেনিং করো।
মইদুল নাই।
ওই পাস হয়ে গিয়ে ভাই, ওই পাস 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 পাস।
ফার্স্ট
ওইটা ফার্স্ট
মইদুল থার্ড নাও।
আল্লাহ যে কমে গেল।
এই এদিক ধরো ক্যামেরা।
দেখ, এ দেখ দৌড়, ছাগল দৌড়।
আরে এটা করে সাথে দড়ি মারে
এই কত
খেলা কাজ করলে ওইটা লাইন আসে না।
বদাটা দিয়েছে ওই লোক। হ্যাঁ
ও কনে গিয়ে
চলো চলো ওই মাথায় চলো, খেলাই করতে হবে না।
ওইটা ফার্স্ট হয়ে গেছে, কিন্তু ওইটা তো একটু
এটা ঘুরে ঘুরে ওই মানে এসে পড়ছে।
ওই তো দিয়ে দৌড় দিয়ে
আল্লাহ,
এ ভাই
হ্যাঁ
মাল দৌড় দিলে কি
ওইটা দৌড় ডেকে যাও। দেখো কোথায়। প্রিয় দর্শক, দেখতে পারলেন যে আমাদের প্রথম রাউন্ড শেষ, তাই না?
হ্যাঁ এই
এবার এবার দ্বিতীয় রাউন্ড জন্য অপেক্ষা করুন, দেখতে পারবেন খুব সুন্দর গরুর গাড়ির দৌড়।
মাছ দৌড়টা দিলে কি এই যে তোর পাইলে দৌড়,
একই হচ্ছে প্রথম রাউন্ড শেষ হয়ে গেল, তাই না?
ওকে ডবল ফার্স্ট পুরস্কার দেওয়া উচিত।
প্রথমবারেই কি ফার্স্ট পুরস্কার দিয়ে দেবে
না, এ রাউন্ড কয়টা হয় দেখে নেই, একদম লাস্টে তিনটে খেলা হবে এক একজনের।
এক একজনের, তাই না?
না, যারা হেরে গেল এদের আর নেই, বুঝলে?
মানে যে ফার্স্ট হয়েছে,
এই যে ফার্স্ট হলে মনে করো তালিকায় পড়লো একটা, এখন করতে করতে যখন আবার সাইডে হবে, ওই সাইডে দেবো তোমার প্রতিযোগিতায় লাস্ট।
হ্যাঁ, হুম হুম, বাহ, সুন্দর সিস্টেম।
ওই একটা ওইটা কি ভাবে ওই ছেলে চলে গেল রে,
ওই লোকের জন্যই আনন্দ হয়েছে বেশি।
যা করে এবার যাইতে হবে ওই জায়গাটায়।
ওখানে
রাউন্ড মেলা করা হবে, একটা ঘোড়াতে নিতে হবে, একটা মাঝের একটা সামনেতে, লাস্টে যেটা ফার্স্ট হবে সেটা ভিডিও কিন্তু নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার গাড়িটা আছে কিন্তু সাবধানে থাসি, কারণ এইসব জায়গায় গাড়ি চুরি হয় খুব।
তাহলে গাড়ি আমার গাড়ি আমি নিয়ে চলে যেতাম আমি।
হুম,
সেরকম পয়েন্ট থাকলে আমার কান দিতে পয়েন্ট গাড়ি চালিয়ে চলে যেতাম।
আর কয় মিনিট পর হবে একটা?
এখন হবে না।
হ্যাঁ, খুলি হয়ে যাবে।
এবার ওখানে যাবা না? হ্যাঁ,
মানে
বাবুরা ওখানে রয়েছে, বাবুরা ওখানে রয়ে।
দৌড় গিয়ে মানে দৌড় নিয়ে চলে।
এই তাহলে আমি গাড়িটা থসি। হ্যাঁ
গাড়ি মাঠের মধ্যে নিয়ে দিন বল।
না, ওই বাড়ি থসি।